How interesting! One day ফরম্যাটে চ্যাম্পিয়ন ট্রফিতেও টি-টোয়েন্টি মেজাজে খেলতে চায় ভারত। টি-টোয়েন্টি ক্রিকেটে রীতিমতো অন্য এক উচ্চতা নিয়ে গেছে ভারত। টি-টোয়েন্টি ওভারের ফরম্যাটে বিস্ময়কর ব্যাটিং নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে ভারত। বাংলাদেশের বিপক্ষে সর্বোচ্চ সিরিজে মাত্র 3 রানের জন্য 300 রানের মাইলফলক ছোঁয়া হয়নি দলটির। দক্ষিণ আফ্রিকার সিরিজেও এক ম্যাচে 284 রানের করেছে দলটি। গত 2 ফেব্রুয়ারি ইংল্যান্ডের বিপক্ষে 247 রানে ইনিংস খেলেছে দলটি। টি-টোয়েন্টি ক্রিকেটে নিজেদের এই বিস্ময়কর ধারা সামনে অব্যাহত রাখতে চায় ভারত। শুরু থেকে চার ছক্কার প্রতিপক্ষকে নাস্তানাবুদ করা এই পদ্ধতিতে সাফল্য পেয়েছে দলটি। এবার টি-টোয়েন্টিতেও ও ওয়ানডেতেও এই ফরম্যাটে প্রয়োগ করতে চায় ভারত। আসন্ন চ্যাম্পিয়ন ট্রফিতেও আগ্রাসী ক্রিকেটের ধারা বজায় রাখতে চান জানিয়েছে ভারতের কোচ গৌতম গাম্ভীর। গাম্ভীর বলেন, আমরা প্রতি ম্যাচে 250 থেকে 260 রান করতে চাই। সেটা করতে গিয়ে যদি কোনো ম্যাচেও 120 বা 30 রানে অল আউট হয়ে যাও, তাতে আমাদের কোনো সমস্যা নেই। ঝুঁকি না নিলে হবে না। আমরা ঠিক দিকে এগিয়ে যাচ্ছি। বড় প্রতিযোগিতা ওই একইভাবে খেলব। একদিনে পর শুরু চ্যাম্পিয়ন ট্রফি, চ্যাম্পিয়নদের চ্যাম্পিয়ন হওয়ার লড়াই আগ্রেসিভ ক্রিকেটের ধারা বজায় রাখতে চান বলে জানিয়েছেন গৌতম গাম্ভীর। টি-টোয়েন্টিতে যেমন মেজাজে খেলছি, সেই মেজাজেও চ্যাম্পিয়ন ট্রফিতেও খেলতে চাই। আমরা দর্শকদের আনন্দ দিতে চাই। সাদা বলের ক্রিকেটে অনেকে বদলে গিয়েছে, এখানে ঝুঁকি না নিলে হবে না, সেটা নিতে আমরা তৈরি। একের পর এক বিস্ময়কর বার্তা দিয়ে যাচ্ছেন গৌতম গাম্ভীর। খেলাধুলা টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।